বাংলাদেশের সবচেয়ে বড়, এখন সবচেয়ে জনপ্রিয় যিনি নেতা, কত জনপ্রিয় এটা বুঝবেন বাংলাদেশে আসলে। বাংলাদেশের বর্তমানে সবচেয়ে আকর্ষণীয় জনপ্রিয় নেতার নাম হচ্ছে তারেক রহমান, ঠিক কি না?
শ্রোতা প্রিয় ভাই বোনেরা, ইসলামের ইতিহাস, হাজার বছরের ইতিহাস যদি আপনারা পড়েন, একটু চোখ বোলান, তাহলে একটি দিক চোখে ভেসে উঠবে। পৃথিবী সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত যত বড় বড় মোনাফেক গাদ্দার আসছে, যেমন ফেরাউন আসছে, নমরুদ আসছে, এত প্রসিদ্ধ অনেক গাদ্দার ইসলামের ইতিহাসে তাদের নাম এসেছে। যুগে যুগে জাতি দেশ যত গাদ্দারদেরকে পেয়েছে, এই গাদ্দারদের পাশাপাশি একদল আলেম ছিল যারা গাদ্দারদের দালালি করেছে। হাজ্জাজ বিন ইউসুফ তিনি প্রায় 12,000 সাহাবীকে শহীদ করেছেন, এবং নমরুদ বলেন, ফেরাউন বলেন, এমন অনেক গাদ্দার আছে ইতিহাসে, ইসলামের ইতিহাসে, যারা যুগে যুগে অনেক মুসলমানের ক্ষতি সাধন করেছে, মুসলমানদেরকে শহীদ করেছে, ইসলামের অনেক ক্ষতি করেছে। এই গাদ্দারদেরকে সাপোর্ট করেছে যারা এক শ্রেণীর আলেম। আমি আমাদের দেশের সামনের উদাহরণ দিচ্ছি। আওয়ামী লীগ সরকার ফ্যাসিস্ট হাসিনা 16-17 বছর ক্ষমতায় ছিল, তার দলেও কিন্তু একদল আলেম নামের দালাল ছিল। ফরিদ উদ্দিন আল মাসুদ ছিল, মাইজভান্ডারি কিছু ভণ্ড আলেম নামের কলঙ্ক ওলামা লীগ ছিল, আরও কিছু আলেম ছিল যারা হাসিনার দালালি করত। তো হাসিনা সরকার ফ্যাসিস্ট হওয়ার পিছনেও কিন্তু এক ধরনের দালাল আলেমদের ইন্ধন ছিল। এখন আসি বর্তমানে বিএনপি ক্ষমতার জন্য উৎসুক হয়ে বসে আছে, খুব আগ্রহ নিয়ে ক্ষুধার্ত কুমিরের মতো বসে আছে, কখন ক্ষমতা পাবে আর খাবে। আর এক শ্রেণীর আলেম নামের দালালগুলো, তারা কিন্তু এই বিএনপির এখন থেকে আর আগে থেকেই দালালি করা শুরু করেছে। এদেরকে কিন্তু আপনি আগে দেখেন না, আগে দেখবেন না। এরা যখন এখন এতদিন খেয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দালাল আলেম ছিল, এখন সামনে খেতে পারে বিএনপি। আল্লাহর ইচ্ছা তো ভিন্ন হতে পারে, তো সামনে বিএনপি খাওয়ার জন্য বসে আছে, আর এই দালালগুলো মনে করেছে বিএনপি ক্ষমতায় যাবে, এই জন্য এখন থেকে দালালি শুরু করেছে। এদেরকে আপনারা চিনে রাখুন, এরা যুগে যুগে এদের মতো, এদের সম্প্রদায়, এদের পূর্বপুরুষরা এ সকল ফেরাউন নমরুদ মার্কা শাসকদের দালালি করেছে, ইসলামের ক্ষতি করেছে। তো নমরুদ, ফেরাউন, হাজ্জাজ বিন ইউসুফ থেকে শুরু করে এই সকল যুগে যুগে যত নমরুদ ফেরাউনের জন্ম হয়েছে, মনে রাখবেন তাদের সবারই, সব নমরুদ ফেরাউনেরই কিন্তু এক দল ওলামা লীগ আর ওলামা দল ছিল, দালাল ওলামা, দালাল ওলামা লীগ। এরাই তাদেরকে ইন্ধন দিয়ে ইসলাম মুসলমানের ক্ষতি করেছে, মুসলমানদেরকে হত্যা করেছে এবং যত খারাপ কাজ আছে সবকিছু করিয়েছে।
তো সতর্ক থাকতে হবে। এবার সে যদি জগৎ বিখ্যাত আলেমে হয়, বড় মাদ্রাসার মোহতামিম হয়, বারিধারা মাদ্রাসার মোহতামিম মুফতি মনির হোসেন কাসেমি সাহেবের মতো যদিও গাদ্দার হয়, তার মতো দাজ্জাল হয়, তারপরে বুঝবেন এটা দাজ্জাল, এটা দালাল। সেও যদি ওবায়দুল্লাহ ফারুক সাহেবের মতো একজন প্রবীণ আলেমও হয়, অনেক বছর ধরে বুখারী সহ বড় বড় কিতাবের খেদমত করেছে, হাজার হাজার ছাত্রকে আলেম বানিয়েছে, বুঝতে হবে এই মানুষটা যখন তাগুতের গোলামি করে, সে আলেম হিসাবে ভালো, শিক্ষক হিসাবে ভালো, কিন্তু যখন লোভে পড়ে তাগুতের গোলামি করে তখন সে বুঝতে হবে দালাল। ফরিদউদ্দিন আল মাসুদ অনেক বড় আলেম ছিল, সে যখন তাগুতের দালালি করেছে সবার কাছে সে ঘৃণিত হয়ে গেছে। ঠিক ওবায়দুল্লাহ ফারুক সাহেব, মনির হোসেন কাসেমি, জোনাইদ আল হাবিব, আরও যত আলেম নামের জালেম রয়েছে, আমরা এদেরকে জালেম এই জন্য বলছি কারণ এরা তাগুতের দালাল, এরা তাগুতের দালাল, এরা ফেরাউন নমরুদের দালাল, সুতরাং এদেরকে দালাল বলাই যায়। যদি এরা হক পথে থাকতো, যদি এরা হক পথে থাকতো, ইসলামের পথে থাকতো, তাহলে আমরা তাদেরকে সর্বোচ্চ শিখরে স্থান দিতাম, আমাদের মাথার তাজ মনে করতাম। কিন্তু এরা যখন তাগুতের কাছে মাথা বিক্রি করে দিয়েছে তখন তাদের প্রতি সামান্য পরিমাণ সম্মানও অবশিষ্ট নেই। কারণ এরা যখন ইসলামের বিরুদ্ধে চলে যায়, কেউ যদি ইসলামের পক্ষে থাকে আমরা তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাবো, আর কেউ যদি ইসলামের বিপক্ষে চলে যায় তখন সে যত বড় আলেম হোক আর যত বড় বক্তা হোক, যত বড় ওস্তাদ হোক, সে ইসলামের শত্রু, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের বর্তমানে সবচাইতে বড় জনপ্রিয় নেতা কে সেটা মানুষ জানে, আপনার কাছ থেকে জানতে হবে না। আপনি একটা কাজ করেন, এই সকল চাপাবাজি বাদ দিয়া পা চাটতেছেন, পা চাটা শুরু করেন। বিএনপির এই সকল নমরুদ ফেরাউনদের, নমরুদ ফেরাউন মার্কার নেতাদের পা চাটতেছেন, পা চাটতে থাকেন, পা চাটতে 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 উপরে গিয়ে যা পাবেন সবগুলো চাটবেন, তাহলে ক্ষমতা পাবেন, টাকা পয়সা পাবেন, এমপি মন্ত্রীও হতে পারেন, সেই সিটও পেতে পারেন। এই দালালদের প্রতি আমাদের একটা বার্তা রয়েছে, যুগে যুগে, আমি তো আর ভবিষ্যতের কথা বলতে পারি না, ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি, ইতিহাস পড়ে যে বিষয়টা দেখেছি যে যুগে যুগে নমরুদ এবং ফেরাউন মার্কা যত দালাল এসেছে, দাজ্জাল এসেছে, তারা যে সকল দালালদেরকে ব্যবহার করে তাদের ক্ষমতা টিকিয়ে রেখেছে, ওই সকল বাদশাগুলো, ওই সকল জালেমগুলো, ওই সকল নেতাগুলো এই সকল দালালদের মাধ্যমে শুধু সুবিধা ভোগ করেছে, দালালদেরকে কিছু দেয় নাই, দেওয়ার সময় দিয়েছে বিসি কলা। বুঝতে হবে। সুতরাং আপনি দালালি করেন, জোনায়েদ আল হাবিব সাহেব, মনির হোসেন কাসেমি সাহেব, ওবায়দুল্লাহ ফারুক সাহেব, আরও যত দালাল রয়েছে, নারায়ণগঞ্জের ফেরদৌস সাহেব, আপনারা বিএনপির নেতাদের পা চাটতে চাটতে পাও থেকে হাঁটু, হাঁটু থেকে আস্তে উপরে উঠতে উঠতে চাটার জন্য বহুত কিছু পাবেন, জিহ্বা দিয়ে চাটার জন্য বহুত কিছু পাবেন, কিন্তু ক্ষমতা পাবেন না, কারণ এরা আপনাদেরকে দিয়ে শুধু চাটিয়ে নিবে।
এরা আপনাদেরকে শুধু চাটতে দিবে, কিন্তু আপনাদের দিয়ে সুবিধা ভোগ করবে, আপনাদেরকে দেওয়ার সময় কিছুই দিবে না। আমি ভবিষ্যতের কথা বলি নাই, আমি বলছি ইতিহাস থেকে। ইতিহাসের পাতায় সোনালী অক্ষরে লেখা আছে, নমরুদ ফেরাউন মার্কার নেতারা শুধু দালালদের মাধ্যমে, অর্থাৎ ওলামা নামের দালাল যারা, এদের মাধ্যমে সুবিধা নেয়, কিন্তু এদেরকে সুবিধা দেয় না। চাটার সময় অনেক কিছু পাবেন, ওই যে বললাম, হাঁটু পাও থেকে পায়ের পাতা থেকে পায়ের আঙ্গুল থেকে চাটতে চাটতে নাভি পর্যন্ত বহুত কিছু পাবেন চাটতে। ওই নাভি পর্যন্ত চাটতে দিবে, এর উপরে আর চাটতে দিবে না। এটা ইতিহাস সাক্ষী, ইতিহাস ইতিহাস বলে, এটা আমি বলি না, আমার কথা না। আশা করি বুঝতে পেরেছেন। তো চাটতে থাকেন, আমরাও দেখি আপনারা কি পান, আপনারা চেটে কি পান আমরা দেখব। আল্লাহ হায়াতে বাঁচায় রাখুক, নতুবা আমি না দেখলে আমার পরবর্তী প্রজন্ম অনেক ওলামায়ে কেরাম রয়েছেন দেখার জন্য, দেখবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।